আচ্ছা, এই ভিডিওতে এখানে দেখাচ্ছে যে কিছু সিম্বল আছে, সিম্বলগুলো প্রতিটা আলাদা আলাদা মিনিং আছে। যেমন হচ্ছে এখানে পোর্টেবল ওয়াটার পাইপ, এই সিম্বল দেখলে আমরা বুঝবো যে এখানে পোর্টেবল ওয়াটার পাইপের সিম্বল এটা। এটা হচ্ছে হট ওয়াটার পাইপ, এটা হচ্ছে গরম পানির পাইপ। ড্রপিং ডাউনের এটা gate valve, angle valve, globe valve, check valve, flexible joint, water tap, mixer tap, faucet, shower head, water supply pump, এটা সাপ্লাই পাম্পের আর কি সিম্বল। ইলেকট্রিক্যাল ওয়াটার হিটার, গিজারের একটা symbol. Pressure gauge with cock and snubber, pressure reducing valve, মানে এটার মাধ্যমে প্রেশারটাকে কমানো হয় আর কি। ফ্লোর গ্রেটিং, বারান্দা floor grating, tower rail, toilet paper holder, soap case, চার ইঞ্চি পিভিসি ইউপিভিসি আর ডাব্লিউ এস, চার ইঞ্চি ইউপিভিসি ওয়েস্ট ওয়াটার, যেটা ওয়েস্ট ওয়াটার লাইন, দুই ইঞ্চি ইউপিভিসি ভেন্ট স্টেক, তারপরে আছে চার ইঞ্চি U P V C soil stack, vertical G I pipe, এবং হচ্ছে এখানে কিছু অ্যাব্রিভিয়েশন আছে, যেমন C W P cold water pipe, এফসিতে ফল সিলিং, তারপরে F F L finish floor level, এটা সবাই জানে, ফ্লোর ট্রাপ এফটি, জিআইতে গ্যালভানাইজিং হচ্ছে আয়রন, এবং এখানে একটা নোট আছে, সেটা হচ্ছে অল ওয়াটার সাপ্লাই পাইপস, যেটা গরম হোক ঠান্ডা হোক, সেটা শ্যাল বি অফ জিআই পাইপের হইতে হবে এবং গ্যালভানাইজড স্টিল ওয়েল্ডেড হতে হবে। এখানে এসপিটা সয়েল পিট, যেখানে পিট আছে সেই পিট জন্য হয়েছে। ডাব্লিউবিটি waste and rain water pit, waste water এবং রেইন ওয়াটার যেখানে আর কি নামবে। আর পিতে শুধুমাত্র এটা রেইন ওয়াটার ক্যাচমেন্ট পিট আচ্ছা, এটা বারান্দা রেইন ওয়াটার ড্রপ পাইপ। তো এই সিম্বলগুলো থাকলে অনেক সহজেই বোঝা যাবে আর কি।